Palestine will be free. নারে তাকবীর।
সামনে আগানোর কোনো সুযোগ নাই। আপনাদের চাপের কারণে ইতোমধ্যে বেশ কয়েকজন অসুস্থ হয়ে পড়েছেন। স্বেচ্ছাসেবক যারা ভিতরে আছেন, স্বেচ্ছাসেবক আপনারা বাঁশের বেড়ার পাশে চলে যান, আপনারা বাঁশের পাশে চলে যান। স্বেচ্ছাসেবক যারা আছেন ব্যারিয়ারের পাশে যান। ভিতরে যারা ঘোরাফেরা করছেন স্বেচ্ছাসেবক যান। ভাই, এখানে কতবার বলতেছি আপনি বুঝতেছেন? স্টেজের পশ্চিম সাইডের এই কর্নার, স্টেজের পশ্চিম কর্নার সামনের দিকে, আপনারা একটু পিছনের দিকে পিছিয়ে যান। গাছতলায় কাজ যারা আছেন একটু পিছনের দিকে চলে যান। আপনাদের সাথে বিনীতভাবে অনুরোধ করছি, আপনারা বসে যান। মাঠের ভিতরে আর জায়গা নাই, মাঠের ভিতরে জায়গা নাই। রাস্তায় আশেপাশে যেখানে জায়গা পাবেন সেখানে বসে পড়ুন। আপনার নিজের কাছে গাছে যারা আছেন সবাই বসে যান, সবাই বসে যান। চারদিকে গেটগুলি, ঢোকার গেটগুলি বন্ধ করে দিন। এখন আমরা স্টেজের দিকে মুখ করি। স্টেজে সাউন্ড অন করে দিন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরা আসসালামু আলাইকুম। আপনাদেরকে অনুরোধ করছি, আমরা এখানে গাজার মজলুম মুসলমানদের পক্ষে আমাদের মনের আবেগ প্রকাশ করার জন্য এসেছি। আমরা পুরো পৃথিবীর কাছে গাজায় যে স্মরণকালের নিকৃষ্ট গণহত্যা চলছে সেটার ব্যাপারে আমাদের বাংলাদেশি মানুষের প্রতিবাদ জানানোর জন্য এসেছি। সুতরাং আমরা প্রত্যেকেই স্বেচ্ছাসেবক। আপনাদেরকে অনুরোধ করব, আমরা যে যেখানে আসি বসে যাই। আপনাদেরকে অনুরোধ করব, আমাদের জাতীয় নেতৃবৃন্দ এখানে আছেন, আমরা যে যেখানে আসে বসে যাই। আমরা এখন
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত উপস্থিতি, বাংলাদেশের সর্বস্তরের সকল দল, মত, চিন্তা, দর্শন, সকল মত এবং পথের সকল মিছিলের মোহনা মিশে গেছে আজকের এই মহাগণজামায়াতে। সম্মানিত উপস্থিতি, আপনারা যারা দূর দূরান্তে অবস্থান করছেন, আপনারা প্রত্যেককে আমরা বিনীতভাবে সহনশীল আচরণ করবার জন্য বিনীতভাবে অনুরোধ করছি। অনুগ্রহ করে সবাই শান্ত হন। খুব সামান্য সময়ের মধ্যে পুরো অনুষ্ঠান পরিসমাপ্তির দিকে আমরা যাব ইনশাআল্লাহ। আমরা আপনাদেরকে বিনীতভাবে অনুরোধ করছি, আপনারা আশেপাশে কেউ অসুস্থ হচ্ছে কিনা তাদের দিকে লক্ষ্য করেন। বাংলাদেশের সকল দল, মত, চিন্তা, দর্শনের মানুষ মাজলুম ফিলিস্তিনি এবং মাজলুম গাজার মানুষের পাশে আছে, সহাবস্থান করছে। এক কাতারে দাঁড়িয়ে আজ বিশ্ববাসীকে আমরা দেখিয়ে দিতে চাই, আমাদের মধ্যে বিভিন্ন বিষয়ে চিন্তাগত মতপার্থক্য, ভিন্নতা থাকতে পারে, কিন্তু মাজলুম ফিলিস্তিনিদের স্বাধীনতা, তাদের অধিকার, গাজার মানুষদের বিরুদ্ধে জুলুম বন্ধের দাবিতে আমরা প্রত্যেকটা বাংলাদেশের মানুষ ধর্ম বর্ণ নির্বিশেষে আমরা প্রত্যেকে তাদের সাথে সংহতি প্রকাশ করছি। সম্মানিত ভাইরা, আমি দূর দূরান্তে অবস্থানরত ভাইদেরকে বিনীতভাবে আরজ করছি, আপনারা আপনাদের আশেপাশে কেউ অসুস্থ হলে তাদেরকে পানি দিন, বসতে দিন, চাপাচাপি ধাক্কাধাক্কি করবেন না। আপনাদেরকে বিনীতভাবে শান্ত হতে অনুরোধ করছি। আমরা এখনই মঞ্চে মেহমানদেরকে ডেকে এনে অনুষ্ঠানের সমাপ্তির দিকে যাব।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমাকে আজকের এই জনসমুদ্রকে শান্ত করার জন্য বলা হয়েছে। আমি জানি না আপনারা কি শান্ত হবেন না অশান্ত হয়ে যাবেন। প্রিয় সুধী, মার্চ করতে যে লাথি, গুতা, ঠেলা, উষ্টা সব আমরা খেয়েছি, তারপরেও আজকের এই সোহরাওয়ার্দী উদ্যানের এই গণজামায়াতে, এই জনতার মহাসমুদ্রে উপস্থিত হয়ে আমরা বুঝতে পেরেছি আজকের এই মহাসমুদ্র, জনসমুদ্র ফিলিস্তিনের প্রতি, আল আকসার প্রতি বাংলাদেশের জনগণের ভালোবাসার বহিঃপ্রকাশ। ভৌগোলিকভাবে আমরা ফিলিস্তিন থেকে অনেক দূরে হতে পারি, কিন্তু আজকের এই জনসমুদ্র প্রমাণ করে আমাদের এক একজনের হৃদয়ে, বুকের ভেতরে বাস করে এক একটা ফিলিস্তিন, আমাদের হৃদয়ে বাস করছে এক একটা গাজা, আমাদের হৃদয়ে বাস করে এক একটা আল কুদস। চিৎকার করে বলুন ঠিক কিনা?
আমরা আজকে সংহতি প্রকাশ করব আমাদের মজলুম ভাইদের উদ্দেশ্যে। এক আওয়াজে আমাদের কণ্ঠকে উচ্চকিত করে অতিথি থেকে শুরু করে অডিয়েন্সের সবাই আল্লাহু আকবার ধ্বনি দিয়ে সোহরাওয়ার্দী উদ্যানের এই ময়দানকে আমরা কাঁপাতে রাজি আছি না নাই? নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, দিন ইসলাম, দিন ইসলাম, ফিলিস্তিন, ফিলিস্তিন, আল কুদুস, আল কুদুস, ফিলিস্তিন, ফিলিস্তিন, আল কুদুস, আল কুদুস। আমার ভাই শহীদ কেন? জাতিসংঘ জবাব চাই। গাজায় গণহত্যা কেন? জাতিসংঘ জবাব চাই। আমি যা বলি আমার সাথে আওয়াজ করে ইংরেজিতে স্লোগান ধরুন, free free Palestine, free free Palestine, free free Al Aqsa, 1 2 3 4, genocide no more, from the river to the sea, Palestine will be free. নারে তাকবীর। ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।